ডাইনিং সহ একটা বেডরুম সেট, ছয় ফিট বাই সাত ফিট রাজকীয় খাট, bed side table, dressing table, tool থাকতে শোকেস, একটা তিন পাল্লা আলমারি, ওয়ার্ডরোব, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, গুণের গ্যারান্টি বিশ বছর।
Bedside table, টুল, ছয় চারের ফুল ডাইনিং টেবিল।
মানে এখান থেকে গাড়িটা শুধু এটা না, গাড়িটা দেখেন এদের ঢেউ হয়ে এখান থেকে কাটিং দাঁড়ায় রয়েছে, তার পুরোটা দেখেন আপনি, মানে একটা ডিজাইন করা।
ডিজাইনটা দেখেন, কার্নিশটা দেখেন খুব সুন্দর করে, কিন্তু কত সুন্দর করে কালার ফিনিশিং করা।
হ্যাঁ, কার্নিশের ডিজাইন সাপোর্ট দিয়ে দিছি, চেন কবজা দিয়ে দিছি, তিনটা সেলফ দিই, চারটা গ্যাপ দিই,
এই হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারটা ভিউয়ার্স,
গ্রুপ করে ঢোকানো। এটা পায়াটা পুরো সলিড কাট, এটাও কাট, বিলের সাথে চেয়ারের সেম ম্যাচিং করা ডিজাইন।
সলিড করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আরিফ ভাই কেমন আছেন? ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি প্রায় ডাইনিং সহ একটা বেডরুম সেট।
ডাইনিং সহ সম্পূর্ণ বেডরুম সেট ফ্যাক্টরি থেকে।
জি, ফ্যাক্টরি দামে এবং ফ্যাক্টরিতে। এবং এটা একটা বলে দিই, এটা আমাদের একটা ভাই, আমরা যে অনলাইনে যে সেল করি বা অনলাইনে আমরা দিই, কে কি অর্ডার দিচ্ছে আমরা কিন্তু দেখাই না বা জানি না।
জি জি,
তো আজকে আমি দেখাবো এক ভাই আপনি অর্ডার দিয়েছে বাইরে থেকে, মানে প্রবাস থেকে অর্ডার দিয়েছে, যাবে হলো আপনার এই রাজবাড়িতে, রাজবাড়িতে, হ্যাঁ আপনার আপনার হোম ডিস্ট্রিক্টে যাবে, রাজবাড়িতে থেকে অর্ডার দিয়েছে।
বাহ, আমার হোম ডিস্ট্রিক্ট ভাই, আলহামদুলিল্লাহ। জি,
এই তো দেখাবো যে তুমি কি সেট অর্ডার দিয়েছে এবং ভিডিও দেখা যে অর্ডার দিয়েছে সেম জিনিস বা সেম কালার কিনা পাইছে কিনা, সেটা আজকে আমরা ভিডিওতে দেখা দিচ্ছি।
এবং পাইছে কিনা? ওকে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা সাধারণত কিন্তু বড় বড় শোরুম থেকে বেডরুম সেটগুলো দেখাই, আজকে যেহেতু ফ্যাক্টরিতে এসেছি একদম সর্বনিম্ন রেটটা থাকবে।
জি, সর্বনিম্ন রেট থাকবে, পাইকারি রেট থাকবে।
ওকে, কি কি থাকছে বেডরুম সেটে তার আগে শোরুমে আসার ঠিকানা এবং ফ্যাক্টরি আসার
শোরুমে আসার ঠিকানা এবং আমাদের ফ্যাক্টরি আসার ঠিকানা একটাই, শাহ কবির মাজার রোড, শাহ কবির মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট মেন রোড, বা নাদিয়া গার্মেন্টস বললেই আমাদের ফ্যাক্টরি শোরুম দেখা দিবে। শোরুম থেকে আমাদের আসতে মাত্র দুই মিনিট লাগে। এটা হলো ঢাকা উত্তরাতে।
দুই মিনিট লাগে। ওকে, অসংখ্য ধন্যবাদ। কি কি থাকছে ভাই বেডরুম সেটে?
এটা থাকতেছে হলো আপনার প্রায় ছয় ফিট বাই সাত ফিট রাজকীয় খাট, জি ফুল বক্স খাট।
রাজকীয় ফুল বক্স খাট, তারপরে
তারপর থাকতেছে একটা বেড সাইড টেবিল, খাটের পাশে bed side table, জি।
bed side table, bed side table,
তারপর থাকতেছে dressing table,
dressing table, সাথে একটা টুল।
তারপর টুল থাকতেছে, বাট এটা আপনাদের আমার যে আগের ভিডিও ছিল এটা টুল ছিল না, তো যে ভাই অর্ডার দিছে উনি বলছে ভাই আমার একটা টুল দিবেন, তো আবদার করছে, তো টুলটা আমি দিয়ে দিচ্ছি, টুল থাকতেছে একটা, নেক্সট সবাই পাবেন।
বাহ, টুলটাও করে দেখে। ওকে, নেক্সটে সবাই পাবেন ইনশাল্লাহ। এরপরে
হ্যাঁ, তারপর থাকতেছে হলো আপনার একটা শোকেস, তারপর একটা তিন পাল্লা আলমারি, মাঝখানে মিরর দেওয়া, তারপর থাকতেছে একটা ওয়ার্ডরোব, তারপর থাকতেছে একটা ডাইনিং, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
শোকেস, আলমারি, জি, একটা ওয়ারড্রোব, চমৎকার একটি ছয় চারের ফুল ডাইনিং টেবিল।
কেউ যদি ডাইনিংটা নিতে না চান ম্যানেজ করে দেওয়া যাবে, যেহেতু ভাইয়ের আপনার একটা ফুল ফ্লাশ সেট অর্ডার দিচ্ছি সেজন্য আমরা পুরো সেটটা আমরা দেখা দিচ্ছি।
প্রাইস জি জি, ওকে মাশাআল্লাহ। কি ম্যাটেরিয়াল দিয়ে মূলত তৈরি করেছেন?
এগুলো আমাদের মেহগনি কাঠ থাকতেছে, তারপরে বাদ বাকি থাকতেছে মালয়েশিয়ান প্রসেসর যেটা এমডিএফ, এমডিএফ থাকতেছে।
জি, বেজ ম্যাটেরিয়াল, এমনি Guarantee warranty
guarantee, ঘুণের গ্যারান্টি বিশ বছরের, যদি ঘুণ ধরে আমাদের কাছে পৌঁছে দিবেন, আমরা নতুন একটা দিয়ে দিব আপনাদের।
ইনশাল্লাহ। তো ভাই আমরা বেডরুম সেটের ডিটেইলসে চলে যাই।
হ্যাঁ জি, শুরুতে আমরা খাটই দেখাই।
শুরুতে খাটটা দিয়ে শুরু করি। জি
আপনার বললাম রাজকীয় খাট, ডিজাইনটা দেখেন।
দেখেন খাটটা খুব সুন্দর, ফোম খাট।
এটা আমাদের আগের ভিডিওতে ছিল আপনার ফোম দেওয়া, ভাই ফোম দেওয়া ছিল।
অনেকেই ফোম খাট পছন্দ করেন না।
তো ভাই বলছে ভাই আমার ফোমটা পছন্দ না, আপনি ফোম চাই।
জি
আমি ঠিক আছে ফোম ছাড়া, তো উনি ডিজাইনও বলে না, আমি ফোম তাকে ডিজাইন দেখাইছি, উনি খুব পছন্দ করছে যে ভাই ডিজাইন সুন্দর হয়েছে।
জি জি দেখেন দেখেন কত সুন্দর কাজ করা, চমৎকার কাজ করা, একদম
তো আমরা ফোম ছাড়া আপনার দিছি, দেখেন ফোম ছাড়া অনেক সুন্দর লাগতেছে। কালার ফিনিশিং আপনার গ্লেজ সব দিক দিয়ে দেখেন অনেক আপনার অনেক গর্জিয়াস করা হয়েছে, কালারটাও সুন্দর করা হয়েছে কাঠ কালারের মধ্যে।
জি গর্জিয়াস করা হয়েছে, কালার ফিনিশিং,
কেউ যদি চান অন্য কালার নিতে পারবেন, সমস্যা নেই।
তেঁতুল বিচি কালার বা যে কোনো কালারে আপনারা কিন্তু করে নিতে পারবেন।
যে এটা গাড়িটা দেখা দিচ্ছি আমি, গাড়িটা দেখেন কত মোটা ভাই, অনেক মোটা।
জি চমৎকার।
আবার এখানে গাড়িটা শুধু এটা না, গাড়িটা দেখেন এদের ঢেউ হয়ে এখান থেকে কাটিং এখান থেকে বেরিয়েছে, মানে ডিজাইনটা খুব হয়েছে।
ও এখানে কিন্তু
এটা কিন্তু ছয় ফিট সাত ফিট কাঠ, এটা কিন্তু একটু বড়, হ্যাঁ কারণ একটু রাজকীয়, হ্যাঁ
একটু বড়, একটু বড় জায়গা লাগবে, মানে ছয় ফিট জায়গা, ছয় ফিট জায়গার মধ্যে কিন্তু আটবে না, অলমোস্ট সাত ফিট জায়গা লাগবে ওয়াইডে, সাড়ে ছয় ফিট হলে হবে।
সাত ফিট, জি জি সাত ফিটে লাগবে না, সাড়ে ছয় ফিট হলে হবে।
ওকে,
হ্যাঁ মানে খুব মানে লুকটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর চমৎকার।
এবং হেড সাইড এবং লেগ সাইডটা দেখেন সেম কাজ করে।
এবং লেগ সাইডটা যে দেখেন একদম সেম কাজ।
লেগ সাইডটা দেখেন আপনার কাঠের আগের, মানে আমরা রাজকীয় খাটের মধ্যে কাঠের মধ্যে পায়ের মধ্যে দাঁড়ায় রয়েছে, তার পুরোটা দেখেন আপনার মানে একটা ডিজাইন করা, খুব ডিজাইন করা হয়েছে।
জি জি ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা কিন্তু করা হয়েছে বেশ।
আপনি এখানে আরেকটা সুবিধা আছে বলে দিই, আপনি এখান থেকে ঝাড়ু দিতে পারবেন, ঝাড়ু দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ঝাড়ু দিতে পারবেন ভেতরে যদি বাইসে, মানে এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স মানে খুব মজবুত হবে।
ফুল, এটা হলো ফুল বক্স করা, এ দেখছেন এটা ফুল বক্স করা, সলিড সলিড, এটা এটা কোনো ফাঁপা নাই, সলিড।
ও একদম সলিড, সলিড ইয়ে দিয়ে। জি নিচে কাঠ দেওয়া আছে,
এবং নিচে কাঠ দেওয়া আছে, প্রত্যেকটা নিচে কাঠ দেওয়া আছে, ঘর মজবেন পানি ফালবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই। এটার সাথে হাইসাটাও তো এমডিএফ এর, আর গুড়া গুড়া বিছানা মেহগনি কাঠের।
এটা এটার সাথে এটা এমডিএফ এর গুড়া দুইটা, আর বিস্তারটা হলো মেহগনি কাঠের, মেহগনি কাঠে থাকবে।
ওকে, এর পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স, জি দুইটা ড্রয়ার থাকতেছে।
একটা বেডসাইড টেবিল, আপনার দুইটা ডয়ার থাকতেছে, এই একটা ডয়ার, হ্যাঁ এই যে ভিতরে আপনার কালার থাকছে, এই যে দেখেন, দেখছেন।
ভেতরের কালারটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু ভেতরে সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, চকচকে লক আছে মাশাআল্লাহ।
এবং আপনার লক, লক আছে একটা। আমাদের এই কাঠটা বলছে যেটা, এটা হলো মেহগনি কাঠ, হ্যাঁ, আর সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
এটা মেহগনি কাঠ। জি জি এরপরে
আর এরপরে আপনার দেখছেন একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল একবার শাড়ি ড্রেসিং টেবিল, লং ড্রেসিং একবারে, জি মাথা পর্যন্ত দেখতে পারবেন।
একটা ড্রেসিং টেবিল থাকছে দেখেন ভিউয়ার্স, লং ড্রেসিং, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পেয়ে যাচ্ছেন।
তারপর কানিসে ডিজাইন করা আছে আমাদের ভাই, হ্যাঁ কানিসের ডিজাইন করা আছে, প্রত্যেকটা সেটের সাথে ম্যাচিং করা ডিজাইন আছে।
কার্নিশটা দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। জি
এবং সাইডেরটা দেখেন আপনার ভিতরের অংশটা দেখেন, ভিতরে কালার ফিনিশিংটা দেখেন।
জি ভিতরে দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে কিন্তু।
কারণ ভাই আপনি জি জি হ্যাঁ সাপোর্ট দেওয়া আছে, জি
এখানে কসমেটিকগুলো রাখবেন, বাইরে পড়বেও না, একটু সাপোর্টও দেওয়ার আছে, এই বিষয়গুলো দেখেন। এবং ড্রেসিং টেবিল এখানেও সাপোর্টের উপরে চেন কবজা,
হুম চেন কবজা। আপনারা জিনিস দেখেন, এখানে তাকান আর এখানে তাকান, এটা কিন্তু বাইরের সাইডের ভিতরের সাইড, ঠিক আছে।
এই যে দেখেন ভিতরের সাইড, বাহ চমৎকার হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
তা আপনার অনেক মানে ভালো লাগে যে ভিতর আর একটা জিনিস আছে, এখানে চুরি রাখার জায়গা আছে, তারপর সেলফগুলো তো দেখেন, মানে জায়গা আছে অনেক ড্রেসিং টেবিলে।
আরও কসমেটিক শোপিস অনেক কিছু, চুড়ি হ্যাঙ্গার রাখতে পারবেন। জি সুন্দর ড্রেসিং টেবিলে।
আপনাদের কিন্তু একটা জিনিস বলে দিই, আমরা ছোট পাল্লা তো আমরা চেন কবজা দিয়ে দিচ্ছি, বর্ডার দিয়ে দিচ্ছি, বর্ডারটা কেউ দেয় না, কারণ এটা খরচ বাঁচায়, খরচ বাঁচাইলে দামও কমে যায়।
জি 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 এটা কিন্তু আসলেই সত্যি যে এই সাপোর্টটা ছোট পাল্লায় কেউ দেয়ই না অলমোস্ট।
হ্যাঁ কেউ অনেকে দেয় না, দেয় না। আবার এই আরেকটা দেখেন, এখানে হচ্ছে, এখানেও দেখেন সেম কাজ কাজ করছি, সাপোর্ট দিয়ে দিছি, চেন কবজা দিয়ে দিছি, মজবুতের জন্য দিয়ে দিছি।
জি জি এটা মজবুত হবে, দীর্ঘদিন আরামে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
জি এবার এখানে একটা ডয়ার আছে এখানে দেখেন, এই যে একটা ডয়ার, এটা হলো শাড়ি ড্রেসিং টেবিল হয়, এলো ড্রেসিং টেবিলটা সাইজ, এটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনার তিন ফিট বাই সাড়ে ছয় ফিট এটা মাপ।
জি খুব সুন্দর। আচ্ছা, এটা জি সাইজ, এটা সাইজ সাড়ে ছয় ফিট। এর সাথে পাশাপাশি একটা টুল পেয়ে যাচ্ছেন, সুন্দর করে বসে সাজুগুজু করতে পারবেন, দাঁড়িয়েও করতে পারবেন, সবভাবে করার সুযোগ রয়েছে।
তার সাথে থাকছে একটা টুল। জি জি হ্যাঁ হ্যাঁ জি,
এর পাশাপাশি রয়েছে একটি শোকেস, তিন পার্টের একটা শোকেস।
একটা শোকেস আছে, তিন পার্টের শোকেস, ক্যাবিনেট যেটা বলা হয়।
দেখেন
ভাই আপনার বাইরে থেকে লোকটা দেখেন, ভিতরের লোকটা কত সুন্দর।
ভাই রে ভাই,
আসলে কাস্টমার আসলে বুঝতে পারবে যে কত জিনিস এটা।
পছন্দ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
এবং কালার ফিনিশিংটা যদি দেখাই, পাল্লাটা একটু খুলেই দেখাই, এবং ডিজাইন কিন্তু ভিউয়ার্স যেহেতু বেডরুম সেট একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাচিং থাকবে, hundred percent matching, colour matching, সব কিছু ম্যাচিং।
জি জি, পাল্লাটা খুলে দেখাই। এক,
এমন হওয়ার সুযোগ নাই যে একটা এই কালার আর একটা একটু ডিপ একটু লাইট, এরকম না, একটা জায়গা থেকেই কালারটা নেয়, রাইট?
জি এরকম নাই, এরপরে একটা ফিনিশিং। জি দেখেন ভিতরে ফিনিশিংটা,
ওকে জি, ভিতরে ফিনিশিংটা দেখেন সুন্দর করে ফিনিশিং করা আছে, বাইরে ভেতরে বোথ সাইডে কিন্তু খুব সুন্দর করে চমৎকার ফিনিশিং করা আছে। এবং গ্যাপ দেখতে পাচ্ছি ভাই চারটা আছে, ইউজুয়ালি আমরা তিনটা গ্যাপ পাই।
এখানে চারটা গ্যাপ। হ্যাঁ এটা বলতে চাইছিলাম। হ্যাঁ এখানে তিনটা, যেমন আপনি এক দুই তিন, তিনটা সেলফ দিলে আপনার চারটা গ্যাপ নর্মালি।
জি
আপনি যদি দুইটা সেলফ দেন তাহলে তিনটা গ্যাপ পাবেন।
তিনটা গ্যাপ,
তো আমরা দিয়ে দিচ্ছি আপনার, আমরা সবসময় বরাবর যেটা করি তিনটা সেলফ দিই, চারটা গ্যাপ দিই, কারণ এত বড় গ্যাপ দরকার পড়ে না, জিনিসপত্র জাস্ট কম রাখতে পারবে, ফাঁকা থাকে, জিনিসপত্র রাখতে কষ্ট হয়ে যায়।
চারটা গ্যাপ। জি, উপরে জায়গা ফাঁকা থাকে, জিনিসপত্র রাখা রাখা রাখতে পারে না,
কিন্তু এটাতে আপনার অনেক জিনিস রাখতে পারবেন।
প্রচুর প্রচুর জিনিসপত্র রাখতে পারবেন, প্রচুর ডিনার সেট সাজিয়ে রাখতে পারবেন।
এবং আরেকটা জিনিস বলে দিই, মাঝখানে হ্যাঁ অনেকে চেন কাপ ইউজ করে কিন্তু মাঝখানে ইউজ করে না।
জি,
আমি কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা মালে মাঝখানে ইউজ করছি এবং বর্ডার দেওয়া, প্রত্যেকটা মালেই আমাদের চেন কবজা দেওয়া।
মাঝখানে ইউজ করছেন। জি মাশাআল্লাহ।
নিচে দুইটা ডয়ার থাকতেছে,
জি, নিচে দুটো ড্রয়ার থাকতেছে দেখেন, এই একটা ড্রয়ার, ভেতরে কালারটা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে একটা ডয়ার, এই একটা ডয়ার, একই ডিজাইন করা কিন্তু দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে।
দুই পাশে দুইটা পাল্লা, এই যে অনেক কিছু রাখতে পারবেন।
এই যে পাল্লা তো অনেক বড় পাল্লা, চেন কবজা দেওয়া আছে এবং নিচে কাঠ দেওয়া থাকে, এটা কাঠ, মেহগনি কাঠের।
জি জি, এটা সাইজ কি হচ্ছে ভাই?
এটা সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট স্ট্যান্ডার্ড মাপ।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি তারপর দেখাচ্ছি তিন পাটের একটা আলমারি, তিন পাটের একটা আলমারি দেখাচ্ছি একবার আপনাদের গ্লাসের সাইডেও ডিজাইন করা আছে।
এরপরে আলমারিটা দেখেন মাশাআল্লাহ। জি, গ্লাসের সাইডেও গ্লাস কিন্তু ফুল পাল্লা দিয়ে দিতে পারতো, বাট না, এখানে কিন্তু খরচটা করতেই হয়েছে, যে কারণ হচ্ছে যে গ্লাসের উপরও সুন্দর করে ডিজাইনটা করা রয়েছে।
জি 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 হ্যাঁ, যেমন এখানে দেখা যাচ্ছে আপনার এই দেখেন এখানে ডিজাইনটা দেখেন আর ড্রেসিং টেবিলের ডিজাইনও সেম সেম রাখছি আমরা, দেখছি ডিজাইন কোনো ই করি নেই।
সেম দেখেন একদম hundred percent same, কালার ফিনিশিং বরাবর মতোই সবগুলোতে পারফেক্ট।
জি হ্যাঁ, ভিতরে অনেকটা দেখা দিচ্ছি, ডাবল ডাবল কবজা দিয়া দেওয়া ম্যাগনেট দেওয়া, ভিতরের কালারটা দেখেন, হ্যাঁ ম্যাগনেট, নিচেও ম্যাগনেট আছে ভাই, ভিতরের কালারটা দেখেন।
ডাবল ম্যাগনেট দেয়, ম্যাগনেট এখানে ম্যাগনেট, নিচেও ম্যাগনেট।
আমরা খালি শুধু বাইরের ফিনিশিং বা দেখলে হবে না, ভিতরের ফিনিশিং আর দেখতে হবে জিনিসটা।
বাহ, এই যে দেখেন বাইরে ভিতরে ফিনিশিং দেখতে হবে কিন্তু।
জি
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক পাশে সেলফ, মাঝখানে হচ্ছে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং,
হ্যাঁ, এক পাশে সেলফ, এখানে আপনার শাড়ি আপনার হ্যাঙ্গার থাকবে, এখানে একটা ডয়ার আছে। এবং বড় বড় আমি আবারও বলে দিই, আমাদের তিন পাল্লা আলমারি তো মাঝে চেন কবজা দেওয়া আছে, প্রত্যেকটা মালে আমাদের মাঝে চেন কবজা পাবেন, বর্ডার দেওয়া।
মাঝেও চেন কবজা। জি জি ধন্যবাদ।
আসলে এই জিনিসগুলো বা যদি আমি বাঁচাতে যাই খরচ বাঁচবে, দামও কমবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাস্টমার দেখা যাচ্ছে লং টাইম ইউজ করতে পারবে না, এটাই।
জি, ব্যবহার করে লং টাইম ব্যবহার করে রিল্যাক্স পাবে না।
এই জন্য দেখা যাচ্ছে খরচ একটু বেশি দিলেও জিনিসটা ভালো পাবে।
জি, এবং একটা ওয়ারড্রোব, চার ড্রয়ার, একটা পাল্লা, ফুল সাইজের, মানে কোনো ফার্নিচার শর্ট সাইজ করা নাই।
তারপর দেখা যাচ্ছে ওয়ার্ডরোব, একটা একটা ওয়ার্ডরোব দেখে যাচ্ছি, পাল্লা চার ডোরা, কোনো কমতি নাই। এটা আছে আমি কাস্টমার দেশের তো আমরা তো দেশে চার ডোর করতে পারতাম, চার ডোর করে নিয়ে ওয়ার্ডরোবই বানিয়ে দিচ্ছি ডাইরেক্ট।
জি একদম। জি, ওয়ারড্রোব বানানো হয়েছে যে এখন অনেকে মানুষের প্রচুর কাপড় চোপড় থাকে, এখানে আপনারা শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন সুন্দর মতো।
দেখেন ভিতরের ইয়েটা দেখেন। জি জি
এবং চেন কবজা করা আছে, ডয়ারগুলো আছে, চারটা ডয়ার।
তারপরে চেন কবজা দেওয়া আছে, ডয়ারগুলো দেখেন, চারটা ডয়ার, চারটা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, একটার উপরে ডয়ারে লক আছে, নিচে চেন কবজা দেওয়া।
এই যে দেখেন ভেতরে সুন্দর করে কালার ফিনিশিং করা। জি মাশাআল্লাহ, চমৎকার।
জি, এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এর পাশাপাশি রয়েছে একটি ছয় চেয়ারের, যেটা বেডরুম সেটে দেখাই যায় না, একদম সেম কালার সেম ফিনিশিংয়ে সুন্দর করে ম্যাচিং করে একটা ডাইনিং টেবিল তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা চেয়ার যদি দেখাই, এই হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারটা ভিউয়ার্স।
জি,
দেখেন এমডিএফ এবং পায়াগুলো তো মেহগনি কাঠের বরাবর মতো।
মেহগনি কাঠের। হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস বলে দিই আপনাদের, হচ্ছে ডাইনিং টেবিলই কিন্তু আর বেডরুমের সাথে ডিজাইন কিন্তু এক হবে না।
এবং শিওর না, ডাইনিং টেবিল ডাইনিংয়ের মতো।
যেহেতু আমরা একটা ডাইনিং ডাইনিং এটা একটা ম্যাচিং করে দিছি, এটা যদি আপনারা না চান অন্য ডিজাইন নিতে চান, যেটার সাথে আমার অন্য ডিজাইন, সমস্যা না, দিতে পারবো, কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন করা যাবে।
জি করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইনে করে দেওয়া যাবে।
আমরা দিচ্ছি এটা মিলিয়ে দিছি, ওটা দিছি আমরা, হ্যাঁ ওটা দিছি।
এটা কাস্টমার যেটা পছন্দ করেছে সেটাই দেওয়া হয়েছে। জি
এখানে আমরা পায়ে যেমন এই পায়াগুলো সম্পূর্ণ মেহগনি, এই ফ্রেম পুরোটা মেহগনি কাঠের, এটা আড়াপ সহ, শুধু এইটা আর এইটা হলো এমডিএফ এর, এবং এটা গ্রুপ করে ঢোকানো, পোলো করা, ঠিক আছে।
এই পায়াগুলো মেহগনি কাঠের। জি এমডিএফ এর পোলো। জি আর টেবিলের ক্ষেত্রে
টেবিলের ক্ষেত্রে আপনার যে পায়াটা কাঠ, এখানে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি এমডিএফ এর, এটা পায়াটা পুরো সলিড কাঠ, এটাও কাঠ, শুধু এটা এমডিএফ ডিজাইনটা।
মেহগনি কাঠ। জি সলিড কাঠ, এটাও কাঠ, শুধু ডিজাইনটা এমডিএফ।
টেবিলের সাথে চেয়ারের সেম ম্যাচিং করা ডিজাইন, টেন দশ মিলিমিটার গ্লাস, প্রত্যেকটা দশ মিলিমিটার গ্লাস থাকে, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস।
এবং উপরে একটা টেন এম এম গ্লাস রয়েছে। জি চমৎকার। তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট।
জি জি
এই এছাড়া বেডরুম সেটের সাথে আর কোনো প্রাইসটাই আমরা চলে আসি এখন মূলত।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত থাকছে ভাই?
জি, এটা সম্পূর্ণ আমাদের প্যাকেজ থাকছে আপনার একটা দাম বলবো, কোনো দামাদামি করবো না, এটা এক দাম পড়বে ছিয়াশি হাজার টাকা।
জি একদম ছিয়াশি হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার ডাইনিং টেবিল সহ সম্পূর্ণ এই বেডরুম সেটটি নিতে পারেন। এখন ভাই ডেলিভারি চার্জ বা ম্যাট্রেস চাদর এগুলার ফ্রির বিষয় নাই।
ভাই আমরা আসলে ফ্রির মাল বানাই না, একটা মেন কথা, আমরা কোনো ফ্রির প্রোডাক্টই বানাই না যেন ফ্রি দিব, ফ্রি দেওয়ার কোনো অপশন নাই, কারণ আমাদের যা আছে সব পাইকারি রেট, এখানে আমাদের প্রফিটই সীমিত।
জি আচ্ছা জি জি জি
এখন আমরা যদি ফ্রি দিতে যাই তাহলে আমাদের মাল নর্মাল করতে হবে, দাম আনলে দাম বাড়তে হবে, দাম বাড়তে গেলে দেখা যাচ্ছে দাদা আমরা তো দেখা যাচ্ছে জিনিস পারবো না, আরবার দেখা যাচ্ছে খরচ করলে হ্যাঁ কমাইলে দেখা যাচ্ছে কাস্টমার টিকবে না, আজকে নিবে একজন কারণ আরেকজন আসবে না।
অথবা দাম বাড়াইতে হবে। জি জি
আমাদের চিন্তা হলো এই মালটা প্রোডাক্ট যে একজন নিবে তার দেখে দেখে আমি দশটা কাস্টমার পাবো তার থেকে, এটা হলো আমাদের চিন্তা ভাবনা।
জি রাইট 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 জি
এই জন্যই মূলত আমরা খরচ মানে কমাইতেও পারি না বাড়াইতে পারি, এই জন্য ফ্রি দিতে পারতেছি না।
জি কোন জি বলেন।
যেমন আমরা এই বিছনার চাদরটা, এই ম্যাট্রেসটা, এটাও কিন্তু ফ্রি না, এটা খাটটা আমরা সাজানো দেখা দিলাম এই জন্য লুকটা, কেউ চাইলে আমাদের থেকে নিতে পারবেন, ম্যাট্রেসটাও নিতে পারবেন, চাদরও নিতে পারবেন, বালিশ চাইলে বালিশ নিতে পারবেন, আলাদা আলাদা প্রাইস, যেটা দাম আসে যেটা আমরা কিনি ওই প্রাইসে দিব আমরা।
বিজনেস চাদরটা, ম্যাট্রেসটা জি জন্য দিছি, কেউ চাইলে নিতে পারবে জাস্ট। জি আর ডেলিভারি চার্জের ক্ষেত্রে ডেলিভারি
ডেলিভারি চার্জও আলাদা, কারণ ডেলিভারি চার্জটা আলাদা। এই মালটা যাবে হলো মনে করেন আপনার যেমন উত্তরাতে, উত্তরাতে তো এই মালটা যে নিবে তার তো ভাড়া, তাহলে আমি জিতে গেলাম, কারণ আমি কিন্তু যখন ফ্রি ডেলিভারি দিব আমি কিন্তু অবশ্যই চার্জ ধরবো, চার্জ ধরে দাম নিব, তাইলে আমি জিতে গেলাম।
উত্তরাতে ধরেন। জি রাইট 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 ওকে
আবার যে মনে করেন গেল রংপুর, সে মনে করেন আবার আমি ঠকে গেলাম।
জি জি
তো এই জন্য আমরা কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছু ফ্রি দিচ্ছি না, সব চার্জ আলাদা
আর রংপুরের জন যে নেন তারটাও কিন্তু ডেলিভারি চার্জ ওই পর্যন্ত ধইরাই কিন্তু মানে চার্জটা ফ্রি করা হয়ে থাকে সাধারণত।
দি। ফ্রি করা হয়, এই থাকে হলো ফ্রি সিস্টেম।
জি,
আর একটা জিনিস বলে দিচ্ছি, কেউ যদি ডাইনিং টেবিল না নিতে চান, ডাইনিং টেবিলটা যদি আউট করতে চান, ডাইনিং টেবিল নিব না, তাহলে এটার প্রাইস বেডরুমের সেট প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা চলে আসবে।
ডাইনিং টেবিল না চান, জি ওকে আউট, সত্তর হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এই ডাইনিং টেবিল তো কেউ দেয় না সাধারণত, এই ফার্নিচারগুলো আপনারা এই রেটে কোথাও পাবেন না। একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, একটা সাইড টেবিল, একটি ড্রেসিং টেবিল, সাথে টুল, একটি বিগ সাইজের তিন পাল্লার শোকেস, একটি আলমারি, একটি ওয়ারড্রোব পাবেন মাত্র সত্তর হাজার টাকায়।
খাট। হুম
আর যদি এই ডাইনিং টেবিল সহ নেন সেক্ষেত্রে প্রাইস আসবে ছিয়াশি হাজার টাকা। যেহেতু বেডরুম সেট পিক আপে ডেলিভারি যাবে, অতএব কাস্টমার অর্ডার করার ক্ষেত্রে যারা প্রবাস থেকে দেখছেন, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেবেন আমাদের।
জি। আচ্ছা, অর্ডার দেওয়ার প্রসেস হলো আপনার আমাদের আগে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে না, যে জায়গায় যাবে আমরা গাড়ি ভাড়ার টাকাটাই করবো, ওই টাকাটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মালের টাকা আপনার বাসায় গিয়ে আপনার হাতে পেয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দিয়ে দিলে হবে।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা পাঠাবেন,
এটা তো বিভিন্ন যে কোনো কালারে করে নেওয়া যাবে, গোল্ডেন, শ্যাম্পেন, ব্ল্যাক, তেঁতুল বিচি সব কালারে করা সম্ভব।
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর ভিন্ন ভিন্ন ডিজাইনও তো চাইলে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, আরও আমাদের কাছে ডিজাইন, যেমন আমাদের ফ্যাক্টরি দেখেন, আমাদের চেয়ারগুলো তো কইতেছি, জায়গা নাই, চেয়ার এটা ফ্যাক্টরি, এটা তো আর শোরুম না।
হিউজ। জি দেখেন চেয়ারগুলো করে রেখেছে। জি, মানে সাপোজ ভিউয়ার্স আমরা যদি বলি যে আপনি এই ডিজাইনটা পছন্দ হলো, সম্পূর্ণ বেডরুম সেট এই দামের মধ্যে এই ডিজাইনে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, নিতে পারবেন। জি হ্যাঁ, এবার যে একটা ডিজাইন আছে বিটফুল, এটাও নিতে পারবেন আপনি চাইলে।
জি জি, এটাও নিতে পারবেন, এই ডিজাইনে বেডরুম সেটও নিতে পারবেন, এই দামই কিন্তু আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই দামই আসবে।
জি, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই।
জি।
তো ভিউয়ার্স, আমরা এটি ফার্নিচার অনেক অনেক ভিডিও করেছি এবং বেডরুম সেটও এর আগেও করেছি। ভাইয়া কিন্তু অসংখ্য বেডরুম সেট তৈরি করে, অর্ডার দেয়, সবসময় ভিডিও করা হয় না। তবে আজকে যে বেডরুম সেটটা খুবই সুন্দর চমৎকার একটা ফুল সাইজ বেডরুম সেট, এটাকে বলা হয় সম্পূর্ণ বেডরুম সেট, যেখানে কোনো প্রকার কমতি ছিল না। প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা ডাইনিং টেবিল সহ, আর ডাইনিং টেবিল ছাড়া নিলে মাত্র সত্তর হাজার টাকা। আরিফ ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, কোনো কমপ্লেন নাই। আপনার পছন্দের ফার্নিচার নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।